তো হরে কৃষ্ণা, হর হর মহাদেব। তো আমি আজ আছি গোবর্ধন। গোবর্ধন থেকে আমার যাত্রা শুরু হবে খাটুশ্যামের দিকে। তাই জয় শ্রী শ্যাম, হর হর মহাদেব, হরে কৃষ্ণা, রাধে রাধে বলে আজকের যাত্রা শুরু করছি। আমি ছিলাম নীল প্রভুর বাড়িতে বিগত 3 দিন এবং তাদেরকে প্রচুর জ্বালাতন করেছি। এখন সেখান থেকে বেরিয়ে আমার লক্ষ্য হচ্ছে কি খাটুশ্যাম। তো আমার দেখতে পাবে তোমরা ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে আর এখনই বেরিয়ে পড়বো। এখন একটু বেলা করে বেরোলাম। আর আমার এখান থেকে খাটুশ্যামের দূরত্ব মাত্র, যদি আমি একটুখানি মেন রোড দিয়ে যেতে চাই তাহলে 300 কিলোমিটার, আমি যদি শর্টে যেতে চাই তাহলে হচ্ছে কি 250 কিলোমিটার। কিন্তু আমি মেন রোডটা ধরবো, কারণ মেন রোড দিয়ে গেলে অনেক সুবিধা, মানে কোনো খারাপ রাস্তা পাওয়া যাবে না, ভালো রাস্তা। তো চলো মেন রোড ধরে খাটুশ্যাম। এখন যাব ভরতপুর, ভরতপুর হয়ে পুরো মেন রোড জয়পুরের, তারপর ওখান থেকে সোজা খাটুশ্যামে। চলো যাওয়া যাক। আর একটাই কথা তোমাদেরকে বলবো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। চলো আজকে যাত্রাটা শুরু করে যাক। হরে কৃষ্ণ, হর হর মহাদেব। তো আমি আছি গোবর্ধনে। গোবর্ধন থেকে আজকে বিদায় নিচ্ছি এই প্রভুর কাছ থেকে। প্রায় 3 দিন ছিলাম এনার কাছে, প্রচুর আদর যত্ন ভালোবাসা করে দিয়েছে। তো মানুষ তো পাখির মতো এক জায়গা থেকে আরেক জায়গা উড়ে যায় অন্য কিছুর খোঁজে। তাই আমিও বৃন্দাবন থেকে মথুরায় উড়েছিলাম, মথুরা থেকে গোবর্ধন উড়েছিলাম, এখন যাচ্ছি খাটুশ্যামে। তো প্রভু আবার দেখা হবে,
অবশ্যই অবশ্যই ভালোভাবে যান।
ভালো থাকবেন
রাধারানী সহায়।
অবশ্যই। রাধে রাধে।
রাধে।
তো আমি রাধাকুণ্ড থেকে বেরিয়ে চলে এসেছি, দেখতে পাবে রাধাকুণ্ড থেকে বেরিয়ে এসে গোবর্ধনের যে পরিক্রমা মার্গ, সে পরিক্রমা মার্গের পাশ দিয়ে আমি চলে যাব রাজস্থান খাটুশ্যামে। সকাল সকাল শুরু হয়ে গেছে গোবর্ধন পরিক্রমা, দেখতে পাবে তোমরা সবাই খালি পায়ে যে যার মতো বেরিয়ে পড়েছে ভগবানের পরিক্রমায়। তো চলো সোজা রাস্তা, দীর্ঘ পথ, চলো খাটুশ্যাম, বাবা নে বুলায়া হ্যায়, চলো। এখন আমি আছি গোবর্ধনের কাছে কুসুম সরোবর, দেখতে পাচ্ছ এটা। এখন এখান থেকে বেরিয়ে চলে যাব সোজা খাটুশ্যাম। আমি যেখানে আছি এখান থেকে প্রায় 300 কিলোমিটারের কাছাকাছি খাটুশ্যাম। আজ কাল পরশু 3 দিন মতো লাগবে খাটুশ্যামে যেতে। চলো খাটুশ্যামে যাওয়া যাক। Bye bye UP. তো উত্তরপ্রদেশকে টাটা দিয়ে অবশেষে পৌঁছে গেলাম রাজস্থানে। তো আমি এখন আছি রাজস্থান আর উত্তরপ্রদেশের একদম মাঝামাঝি অবস্থায়।
আর কিছু দূর গেলেই পৌঁছে যাব রাজস্থানে। তো উত্তরপ্রদেশ বেশ কিছুদিন ছিলাম, প্রায় 15-16 দিনের মতো। তারপর উত্তরপ্রদেশ ছেড়ে এখন পৌঁছে যাব রাজস্থানে। চলো, আমি এখন আছি প্রায় রাজস্থান ভরতপুরের কাছে, আর এখানে এই গাছতলায় একটু বসবো, আমার সাইকেল রেখেছি, তো এখানে বসে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। চলো, আমার কাছে ছাতু রাখা আছে, ছাতুটা একটু খেয়ে নিই, তারপর খুব খিদে পেয়ে গেছে, প্রায় 11টা 11:30 বেজে গেল, খিদে পেয়ে গেছে, ছাতু খাবো, তারপর এখান থেকে আবার আগের দিকে এগিয়ে যাব। চলো, চিনি আর লবণ নিয়ে নিয়েছি, দেখতে পাবে। এখন ছাতু পেস্ট নেবো। 2 চামচ নিয়ে নিয়েছি। তো সুন্দরভাবে গুলে নিয়েছি, দেখতে হবে একদম লিকুইড ফর্মে একদম। চলো এবার ঢকঢক করে খেয়ে নিই। অনেকটা সময় পেটে থাকবে ছাতু, এবং এটা হেলদি খাবার, এটা কোনো রকম ভেজাল নেই। চলো চটজলদি শেষ করে নিই। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, চলো যাওয়া যাক। তো আমি এখন ভরতপুরে রাস্তার এক সাইডে এখানে সাইকেল রেখে একটু বিশ্রাম করছি, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। দেখো সাইকেল রেখে অনেকটা সময় এখানে একটু বসবো, গাছতলা আছে, উপরে গাছ আছে, তো কিছু সময় এখানে দাঁড়াবো। তাছাড়া রাস্তায় হাই রোড, ভালো বসার জায়গা পাবো কি না পাবো জানি না, তাই এখানে একটু বসে একটু আরাম করে একটু সুন্দরভাবে সুস্থ হয় তারপর আবার সামনের দিকে এগিয়ে যাবো। শ্রী শ্যাম হর হর মহাদেব, দেখতেই পাচ্ছ আবার দেখা হয়ে গেছে সে দাদাদের সাথে। তো আজকের দিনটা দাদাদের সাথে থাকবো পুরো রাত, এবং পায়ে হেঁটে যাব, আর কালকে সকালবেলা বেরিয়ে যাব আমি সাইকেল নিয়ে। তো চলো আজকে যাওয়া যাক, কতটা দূর যেতে পারি দেখি। জয় শ্রী শ্যাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো জয় শ্রী শ্যাম, দেখতে পাচ্ছ এই গুরুজিকে, এই গুরুজি হরদই থেকে আর এই দাদাভাই সবাই মিলে খাটুশ্যামের এই রথ নিয়ে যাচ্ছে হরদই থেকে খাটুশ্যাম। আর আজকে আমি এই দাদাভাইদের সাথে আজকের দিনটা পায়ে হেঁটে যাব, ওই জন্য। আর এখন প্রায় 2টো বাজতে গেছে, এখন আজকে ফল দুপুরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন এখানে খাওয়া দাওয়া হবে, ফল, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। জয় শ্রী শ্যাম।
অনেকটা সময় বসেছিলাম এখানে, বসে খাওয়া দাওয়া করলাম, আর এখন সময় হয়েছে রথ নিয়ে আগে যাওয়ার। তো চলো যাওয়া যাক, আজকের দিনটা দাদাদের সাথে সারাদিন কাটাবো। চলো, জয় শ্রী শ্যাম, জয়। তো গাইজ, তো দেখতে পারলে অনেকটা সময় বসার পর এখন রথের টান শুরু, এখন চললো রাত পর্যন্ত। জয় শ্রী শ্যাম, হর হর মহাদেব। তো গাইজ রাত হয়ে গেছে, এখনো চলছে। এখন আমরা আছি ভরতপুর থেকে 15 কিলোমিটার আগে মহুয়াতে। আজকে রাতে এই হনুমান মন্দিরে থাকবো। আর আমার সাথে যাদের সাথে আমি এসেছি ভরতপুর থেকে, হারদই থেকে রথ করে যে দাদা ভাইরা যাচ্ছে তাদের সাথে আজকে একসাথেই থাকবো। আর এই যে সামনে দেখতে পাবে রথ আছে, সবাই পায়ে হেঁটে হারদই থেকে খাটুশ্যাম যাচ্ছে, দেখতে পাবে সবাই। আর এই যে রথ, এটা এখন এখানে রাখা হয়েছে। আর আমরা সবাই আছি এই হনুমান মন্দিরের পাশেই। এখানে আজকের দিনটা এখানে থাকবো সবাই মিলে। এই যে এখন দাদা ভাইরা সবজি কাটছে, আর এই যে ওই দাদা ভাই শুয়ে পড়েছে। তো আজকের রাতটা এখানে কাটবে সবার সাথে, তারপর কাল সকালে আবার এখান থেকে বেরিয়ে পড়বো খাটুশ্যামের উদ্দেশ্যে। তো আজ হরদই থেকে যে দাদা ভাইরা যাচ্ছিল খাটুশ্যাম, তাদের সাথে আমি আছি। তো আজকে লুচি বানানোর একটা লুচি করার ইউনিক টেকনিক তোমাদেরকে দেখাবো। এই যে হয়ে গেল লুচি, এই যে এগুলো সুন্দরভাবে ফেলা হয়েছে। আর এই যে এটা কেবল গরম গরম নামানো হচ্ছে, আর যেগুলো হয়ে গেছে। আর এইভাবে সুন্দর করে লুচি তৈরি হচ্ছে। দেখো, এ ট্রাভেল টেকনিক, হয়ে গেল লুচি। এই যে আমি আছি ভরতপুর থেকে 15 কিলোমিটার আগে, জয়পুরের থেকে প্রায় 160 কিলোমিটার আগে। আর আজকে রাত্রে এখানে থাকবো। আর ইউপির হরদই থেকে যে দাদারা রথ নিয়ে যাচ্ছে খাটুশ্যাম, আজকে তাদের সাথে আছি, দেখতে পাবে। তো সবাই ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।